দু হাজার চব্বিশ সালে পদ্ম পুরস্কার প্রাপকদের নাম ঘোষণা করেছে কেন্দ্র, যার মধ্যে পদ্মশ্রী প্রাপকের তালিকায় রয়েছে চার বঙ্গ সন্তান। আবার পদ্মভূষণ সম্মানে ভূষিত হতে চলেছেন আরেক বঙ্গ সন্তান তথা জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী। পদ্মবিভূষণ পাচ্ছেন প্রাক্তন উপরাষ্ট্রপতি ভেঙ্কাইয়া নাইডু। এছাড়াও তালিকায় রয়েছেন অভিনেতা চিরঞ্জীবী, বৈজয়ন্তীমালার নাম, বিন্দেশ্বর পাঠক এবং পদ্মা সুব্রহ্মণ্যমের নামও এই তালিকায় রয়েছে। রমরমিয়ে চলছে হৃতিক রোশন ও দীপিকা পাড়ুকোন জুটির ছবি ফাইটার। যদিও ওয়ার ছবির বক্স অফিস ওপেনিংয়ের কাছে পিছিয়ে থাকল এই ছবির প্রথম দিনের আয়। ভারতের বুকে তা ব্যবসা করেছে সাতাশ দশমিক তেতাল্লিশ কোটি টাকার, দেশের বাইরের ব্যবসা আট দশমিক একষট্টি কোটি টাকার। সর্বমোট ছবি প্রথম দিনে ঘরে তোলে ছত্রিশ দশমিক শূন্য চার কোটি টাকা। সাধারণতন্ত্র দিবস উপলক্ষে মুক্তি পেয়েছে ফাইটার। দীপিকা পাড়ুকোন এবং হৃতিক রোশনের মতো তারকাদের প্রথমবার একসঙ্গে দেখা যাচ্ছে এই ছবিতে। কিন্তু প্রথম দিনেই দুঃসংবাদ, গোটা ছবিটি বেআইনিভাবে আপলোড হয়েছে টরেন্ট সাইটে। মাথায় হাত নির্মাতাদের, বারবারই কেন এমনটা হবে? দুশ্চিন্তায় বলিউডের অনেকেই। সম্পর্কে ব্যর্থ ঐশ্বরিয়া রায় বচ্চনের সঙ্গে অভিষেক বচ্চনের বিবাহ বিচ্ছেদের জল্পনা যখন তুঙ্গে, তখনই অভিষেক বচ্চনের পোস্ট সকলের নজর কাড়ল। সোশ্যাল মিডিয়ায় তিনি লিখলেন, হেরে যাওয়ার ভয় স্বপ্নকে নষ্ট করে দেয়, কিন্তু ব্যর্থতা থেকে শিক্ষা নিলে সেটা আপনার স্বপ্নকে বাস্তব করে তোলে। অভিষেকের এই পোস্টটি উস্কে দিল জল্পনা। নেটিজেনদের প্রশ্ন, তবে কি সম্পর্ক ব্যর্থ হওয়ার প্রসঙ্গেই মুখ খুললেন তিনি? বলিউডে পরিচালক নিতেশ তিওয়ারি তৈরি করছেন রামায়ণ। তাতে রামের চরিত্রে অভিনয় করছেন রণবীর কাপুর, রাবণ হচ্ছেন ইয়াশ, সীতা সাই পল্লবী, হনুমান সানি দেওল, কুম্ভকর্ণ ববি দেওল, কৈকেয়ী হচ্ছেন মহিমা চৌধুরী। এবার শোনা যাচ্ছে দক্ষিণী অভিনেতা বিজয় সেতুপতিকেই নাকি তার রামায়ণে বিভীষণের চরিত্রে চাইছেন নিতেশ। গায়িকা ইমন চক্রবর্তী পেলেন দামি উপহার। সেই দামি উপহার তাকে দিয়েছেন তার বাবা। একটি সাদা রঙের দামি গাড়ি কিনেছেন তারা। যে সে দামি গাড়ি নয়, একেবারে মার্সিডিজ বেঞ্জ। খুশির খবর সোশ্যাল মিডিয়া জানিয়ে বাবাকে ধন্যবাদ জানিয়েছেন ইমন।
ট্রোলের শিকার অভিনেতা ইয়াশ দাশগুপ্ত ও নুসরাত জাহান। এক সাক্ষাৎকারে সম্পর্কের টিপস দিতে গিয়ে নুসরাত বলেন, বিশ্বাস করতে হয়, ভরসা ভাঙতে নেই। তাতেই নেটিজেনদের ঘুম উড়ল। কটাক্ষের সুরে প্রশ্ন ছুড়ে দিলেন, দুবার বিয়ে করে সম্পর্ক ঠিক রাখার উপদেশ। কেউ বললেন, বিবাহ বিচ্ছেদ না করেই সন্তান হয়েছে আপনার। ছেলের জন্য কান্নায় ভেঙে পড়লেন অভিনেত্রী পুষ্পিতা মুখোপাধ্যায়। শত চেষ্টা করেও ছেলেকে তিনি মানুষ করতে পারেননি। সারাদিন অনলাইন গেমে মজে সে, হাজার টাকা ঢেলেও ফল পাচ্ছেন না কিছুই। এক পারিবারিক শোয়ে এসে এমনটাই বলেছেন এই অভিনেত্রী। ইমান চক্রবর্তী করলেন এক মজার পোস্ট। সমাজের এক শ্রেণীর মানুষের মজার স্বভাবের কথা তুলে ধরলেন তিনি সোশ্যাল মিডিয়ায়। বললেন, কিছু মানুষ এমন আছেন যারা সবটা দেখতে পেয়েও প্রশ্ন করেন। যেমন কোনো বাচ্চা স্কুলের পোশাকে যাচ্ছে, তাকে জিজ্ঞাসা করে বসেন, কিরে তুই স্কুলে যাচ্ছিস? হাসতে হাসতে তিনি বললেন, সেই তালিকায় কিন্তু তার মাও পড়েন।